যে কোনো ধরনের ইস্যু রিমুভ করতে পারবেন আপনি নিজেই, কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যেতে হবে না, আপনি নিজেই কিন্তু এ ধরনের ইস্যুগুলো সলভ করতে পারেন বা সমাধান করে নিতে পারেন। আর এ ধরনের ইস্যুগুলো কি জন্য আসে সবগুলো বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু একটা ইস্যু দিয়েছে, আপনারা দেখেন এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার রয়েছে এবং নিচে দেখেন এখানে কিন্তু একটা ইস্যু দিয়েছে যেখানে বলেই দিয়েছেন your page loss access to monetization ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বলেছেন। মানে আমরা ফেসবুকের একটা কমিউনিটি অমান্য করেছিল আর সেই জন্যই কিন্তু এ ধরনের একটি ইস্যু দিয়েছে। আর এই ইস্যুটি আপনি নিজেই সমাধান করতে পারবেন। অনেকে আছে বলবে এক বছর লাগবে, দু বছর লাগবে, অনেকে আছে এটা আমি পারি না, আবার অনেকে বলবে এটা করো এটা করো, কিন্তু আপনি নিজে চাইলেই করে ফেলতে পারেন, আর কারো কাছে যেতে হবে না। কিভাবে করবেন চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য যে কাজটি আপনাকে প্রথমে তো করতে হবে সেটা হচ্ছে আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনি আপনার ফেসবুকে চলে যেতে হবে। ভাই এটার জন্য আপনি কোনো স্ক্রিনশট নিতে হবে না, পেজের লিঙ্ক নিতে হবে না, কিচ্ছু নিতে হবে না। কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করুন। এক থেকে সাত দিনের মধ্যে এই ধরনের প্রবলেমগুলো সমাধান আপনি নিজেই করতে পারবেন। এই জন্য চলে যেতে হবে আপনার ফেসবুকে, আপনার যে ফেস বা যে প্রোফাইলে ইস্যুটা রয়েছে সেই ফেস বা প্রোফাইলে যেতে হবে। আমিও জাস্ট আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে অনেকগুলো অপশন অথবা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে তো ইস্যু যে জায়গায় রয়েছে সেই জায়গায় আপনাকে চলে যেতে হবে। আমিও জাস্ট এর জন্য যে কাজটি করব, প্রথমে তো এই যে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করব। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখুন উনি কিন্তু সবগুলো মনিটাইজেশন পেয়েছেন। এই যে দেখেন উনি কিন্তু সবগুলো মনিটাইজেশন পেয়েছেন। উনি হচ্ছে আপনার স্টার পেয়েছেন, অ্যাডস অন রিলস পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, পার্টনারশিপ অ্যাডস এটাও পেয়েছেন। তারপরেও ওনার ফেস বা প্রোফাইলে এই ধরনের ইস্যুগুলো রয়েছে, আর এই ইস্যুর জন্য কিন্তু ওনার ইনকাম বন্ধ হয়ে গিয়েছে। এখন কিভাবে করব, এজন্য আমরা যেটা করব, প্রথমে তো বন্ধুরা একটু লক্ষ্য করবেন ভালো করে, এই যে নিচে দেখেন একটা অপশন রয়েছে টুলস, একটা অপশন রয়েছে, আমরা এই টুলস একটি ক্লিক করে দেব। আমিও জাস্ট এই টুলস একটি ক্লিক করে দিচ্ছি। এই টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। দেখুন একটু স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন এখানে একটা অপশন রয়েছে, এই যে পেজ রিকমেন্ডেবল, অথবা আপনার যদি প্রোফাইল হয় প্রোফাইল রিকমেন্ডেবল থাকতে পারে। তো আপনি যেটা করবেন এই পেজ রিকমেন্ডেবল এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এই আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন এটা কিন্তু গ্রিন কালার রয়েছে, এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এখন ইস্যুটা কোথায় দেখবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে মনিটাইজেশন।
আপনি জাস্ট এই মনিটাইজেশনে ক্লিক করবেন। আমিও জাস্ট এই মনিটাইজেশনে একটি ক্লিক করে দিলাম। এই মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর কাঙ্ক্ষিত সেই ইস্যুটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন যেখানে কি রয়েছে, এখানে এই যে লক্ষ্য করে দেখুন, মানে আর্নিং লিমিট করে দিয়েছে এবং নিচে সেই ইস্যুটা লেখাই রয়েছে your page loss access to monetization tools ইত্যাদি ইত্যাদি। এখন এটাকে আমরা এখান থেকে সরাবো বা রিমুভ করব শুধুমাত্র এক থেকে সাত দিনের মধ্যে। কিভাবে করতে হবে দেখাচ্ছি। এজন্য যেটা করবেন সেটা হচ্ছে এই যে ফাইন্ড আউট মোর যে অপশনটা রয়েছে এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফাইন্ড আউট মোর এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু কোনো অপশন নেই যেটা আপনি কিভাবে সমাধান করবেন, কিভাবে এটা রিমুভ করবেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আগে আপনাকে এই লেখাটা দেখতে হবে, এই লেখাটা কি দিয়েছে। এখানে দেখুন একটা অপশন রয়েছে পার্টনার মনিটাইজেশন। কথাটা ভালো করে লক্ষ্য রাখবেন, এটাই হচ্ছে মিডল পয়েন্ট। আমরা অনেকে আছি অ্যাপ্লিকেশন করি, ওটা করি, সেটা করে যাচ্ছে না। কেন যাবে, কিভাবে যাবে? কারণ যেটা আপনার প্রবলেম সেটা নিয়ে আপনি কাজ করছেন না, এবং যেখানে আপনার প্রবলেম সেখানে আপনি অ্যাপ্লিকেশন করছেন না। যেমন আমি আপনাকে একটা কথা বলি শোনেন, আপনি চিঠি পাঠাবেন হচ্ছে ঢাকাতে অথবা কলকাতাতে, আর সেই চিঠি যদি আপনি হচ্ছে সৌদি আরব পাঠান বা মালয়েশিয়া পাঠান তাহলে কাঙ্ক্ষিত লোকের কাছে পৌঁছাবে না। এই জন্য আপনার কাঙ্ক্ষিত লোক যেখানে আছে, যেখানে এটা সমাধান হবে আপনাকে সেখানেই যেতে হবে। এজন্য এখানে যেটা আপনাকে লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে এই লেখাটুকু শুধু লক্ষ্য রাখবেন, পার্টনার মনিটাইজেশন। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি রুল একটা অপশন রয়েছে, আমরা এখানে একটি ক্লিক করবো, এই রুলস এখানে একটা ক্লিক করব। আমিও জাস্ট এই সি রুল এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে আরেকটি লেখার দিকে লক্ষ্য রাখবেন, এই যে লিমিটেড আর অরিজিনালিটি কন্টেন্ট, এটার দিকে লক্ষ্য রাখবেন। তাহলে আমরা এখানে দুটি বিষয় পেয়েছি। এই দুটি বিষয় পাওয়ার পর আমরা যেটা করব, আমরা জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেব। এখন অনেকে হয়তো এটা বলতে পারেন আমি এখানে গিয়েছি, কিন্তু এখানে গিয়েছেন মূল জায়গায় আপনি যেতে পারেননি। তো আপনি জাস্ট যে কাজটি করবেন, এই কোনায় একটি ক্লিক করবেন। আমি জাস্ট এই কোনার একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে দেখেন প্রথমে আমি যে লেখাটা আপনাদেরকে দেখিয়েছিলাম দ্বিতীয়বার, এই যে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট, এই একটা লেখা রয়েছে। আরেকটা রয়েছে পার্টনারশিপ, পার্টনার মনিটাইজেশন। এখন আমরা যেটা করবো একটু নিচে স্ক্রল করব। দেখুন আমিও নিচে স্ক্রল করতেছি, দেখেন আমি নিচে স্ক্রল করলাম, আমি নিচে স্ক্রল করব, আমি নিচে স্ক্রল করতেছি, নিচে স্ক্রল করতেছি, আপনি একদম নিচে চলে আসবেন। আমি জাস্ট আরেকটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আপনাকে একটি লেখা অবশ্যই খুঁজে বের করতে হবে। আমি আপনাদেরকে আগে একটু দেখাচ্ছি, ভালো করে দেখুন। আমি একটু নিচের দিকে যাচ্ছি, দেখি এই যে আমি চলে আসছি। এই যে দেখেন এখানে একটা লেখা রয়েছে, সেটা কি আমি একটু আগে দেখিয়েছিলাম। এই যে দেখেন পার্টনার মনিটাইজেশন পলিসি, এই লেখাটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এখানে আসবেন, আসার পর এখানে নিচেও আরেকটা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, তারপরে নিচে আরেকটা দেখতেছেন এই যে এখানে রয়েছে আপনার হচ্ছে আনঅরিজিনালিটি কন্টেন্ট, মানে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এখানে রয়েছে। আপনার যে ইস্যুগুলো রয়েছে সেই লেখাগুলো এখান থেকে খুঁজে বের করতে হবে। বের করার পরে এখানে যেই একটা অপশন রয়েছে, এই যে লক্ষ্য করে দেখুন এখানে রয়েছে ইয়েস আর একটা রয়েছে নিচে রয়েছে নো। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আমরা অনেকে আছি জেনে বা না জেনে আমরা অনেকে আছি ইয়েসে ক্লিক করি অথবা অনেকে আছি নোতে ক্লিক করি। আসলে আপনি কোনটাতে ক্লিক করবেন? আপনাকে যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে ইয়েসে ক্লিক করতে হবে। কেন? কারণ আমি আপনাদের পলিসিগুলো মানি। তো আচ্ছা, এখন আমি যেটা করব, আমি এই যে ইয়েস একটি ক্লিক করছি, দেখুন আমি জাস্ট এই ইয়েস একটি ক্লিক করে দিলাম। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, অল্প একটু। আমি জাস্ট এই যে অল্প একটু নিচে স্ক্রল করলাম, দেখেন একটু স্ক্রল করলাম। অল্প একটু নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন মানে আপনি কেন মানছেন, আপনাদের কমিউনিটিগুলো ভালো লাগছে বা ইত্যাদি ইত্যাদি এই জন্য। বাট আমি যেটা করব সেটা হচ্ছে, আমি এখানে দেখেন একটা দুটা তিনটা চারটা, এই চারটা অপশন রয়েছে। এই চারটার মধ্যে যেটা আমি করব সেটা হচ্ছে, আমি যেটা সিলেক্ট করব সেটা হচ্ছে এটা, মানে লাইকের কারণে আমার এখানে একটা পলিসি এসেছে, আমি এটা ধরবো, আমি অন্যগুলো নেব না, কারণ অন্যগুলো নিতে গেলে ভেজাল হবে। এজন্য আমি যেটা করবো, আমি জাস্ট এটার উপরে একটা ট্রিট মার্ক দেবো। দেখুন আমি এই যে এখানে একটা ট্রিট মার্ক আগে একটু দিচ্ছি। ট্রিট মার্কটা দেওয়ার পর আমি একটু নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর এই যে দেখেন, এখন আমি যেটা করব, আমি এখানে কিছু একটা আগে লিখব। লেখার পরে এই যে আমি যেখানে টিক মার্কটা দিয়েছি ভালো করে একটু লক্ষ্য করে দেখুন আপনারা, আমি দেখাচ্ছি, ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন। এই যে টিক মার্কটা দিয়েছি এটা আমি তুলে ফেলবো, কিন্তু আপনি যদি এখানে টিক মার্কটা না দেন তাহলে এখানে লেখার অপশনটা খুঁজে পাবেন না। এজন্য দেখুন আমি এখানে কিছু একটা লিখছি। এখানে আপনি কি লিখবেন? এখানে আপনি লিখবেন শুধুমাত্র প্লিজ হেল্প, এটা লিখতে পারেন। তো ধরুন এখানে আমি প্লিজ হেল্প লিখবো, অথবা শুধু হেল্প লিখলেও চলবে। আচ্ছা ফেসবুক, আচ্ছা আচ্ছা আমি ফেসবুক হেল্প লিখে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই সাবমিটে ক্লিক করব। তবে সাবমিটে ক্লিক করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, একটু উপরের দিকে যাবেন, একটু উপর দিকে আসবেন, এই একটু উপর দিকে আসবেন। আসার পর এই দুটি অপশন যাতে করে এখানে দেখা যায়, এই যে এটা এটা এবং হচ্ছে এই লেখাগুলো যাতে করে এখান থেকে দেখা যায় মার্ক করার মতো। দেখা যাওয়ার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর স্ক্রিনশট আমার কোনো কাজ নেই। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে একটু নিচে স্ক্রল করব। একটু নিচে স্ক্রল করে দেখুন এই যে এখানে রয়েছে হচ্ছে সাবমিট। আমি জাস্ট এই সাবমিটে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমিও জাস্ট এই সাবমিটে একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন এই সাবমিটে একটি ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি এটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি যেটা করবেন একদম রিফ্রেশ করে বের হয়ে যাবেন। আমি দেখাচ্ছি, আমি জাস্ট এই যে এরকম রিফ্রেশ করে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, প্রথমে তো আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আবার আমি আবারও ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি যেটা করবেন, আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমি জাস্ট আবারও একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, আবারও একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট আবারও একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর এখন আমরা যেটা করবো, এই যে সাপোর্ট যে অপশনটা রয়েছে এখানে একটি ক্লিক করে দেব। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখান থেকে কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না। এই সেটিংসে কেন আসতে হবে আমি দেখাচ্ছি।
আসার পর বন্ধুরা এই যে এখানে একটু লক্ষ্য করে দেখুন, আমার এখানে কিন্তু লিমিটেড দেখাচ্ছে, যে দেখুন মনিটাইজেশন লিমিট দেখাচ্ছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে সাপোর্ট ইনবক্স যেটা রয়েছে এখানে ক্লিক করব। আমি জাস্ট এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনাকে প্রতি সপ্তাহে অথবা দু একদিন পর পর এই জায়গাটা চেক করতে হবে, কারণ ফেসবুক আপনাকে যে ফিডব্যাকটি জানাবে আপনার এই ইস্যুর জন্য আপনি যেই অ্যাপ্লিকেশনটা কেবল করেছিলেন সেটার একটা ফিডব্যাক জানাবে। তো ফিডব্যাক জানানোর পর যদি এখানে কোনো লিঙ্ক দিয়ে থাকে আপনি প্রবেশ করতে পারেন, যদি কোনো সংখ্যা দিয়ে থাকে তাহলে ভালো, অবশ্যই এখানে আপনাকে বলে দেবে যে এটা আপনার রিমুভ করা সম্ভব কি না অথবা কতদিনের মধ্যে রিমুভটা হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, যে কোনো ইস্যু আপনি নিজে চাইলেই খুব সহজে সমাধান করে নিতে পারেন।